ফাইলে 1 মিনিটের মধ্যে মাছ ধরে ফেলাইছি। বিরাট বড় মাছ, তেলাপিয়া। অনেক বড় একটা মাছ ধরছি, মাছের নাম কি জানি না এখনো, এটা গবেষণাগারে পাঠানো হইতেছে। কি মাছ মনে হয় দেখতে, কি রুই মাছের বাচ্চা নাকি নলা মাছ, দেখাইলে কি মাছ ধরছি। ভিডিও ম্যান দূরে এসে পড়ছে, এই জন্য আমি পুকুর থেকে ফাঁকা এসে পড়ছি। হ্যাঁ, ইলিশ বাটা ডিম হইব, খুব সুন্দর একটা মাছ, ডিম হয়ে গেছে পেটের মধ্যে, আর কয়েকদিন থাকলে মনে হয় বাচ্চা ছাড়ছে। হয়েছে দিতেছি, দেখি বড় মাছটা ধরতে পারি কিনা। কি আমরা পর্যন্ত ছোট ছোট মাছ পাইছি, এবার দেখি কত বড় মাছ পাই।
যেমন ওটা কাঁঠাল সহ একটা এই যে কাঁঠাল সহ দূরের থেকে কালো লয়ে।
বিরাট বড় এক মাছ ধরছি। কি মাছ? হ্যাঁ, কালীবাহু, সেটা ছাড়লে বড় হইব। আরে হ্যাঁ, ছাড়ে দেবো। এইমাত্র ধরলাম একটা বিশাল সাইজের কালীবাউস মাছ, ছেড়ে দিবার মন চাইতেছে, আরো বড় হয় নাকি, তো যাই হোক রাইখা দিলাম। আজকে আমরা এই পর্যন্ত ফিনিশিং এই মাছগুলি ধরছি, ইনশাল্লাহ অনেকগুলি মাছ ধরছি। আনএক্সপেক্টেড এতগুলি মাছের আশা করি নাই, তারপর অনেক মাছ পেয়ে গেছে ইনশাল্লাহ। এখানে আছে কালীবাউস, তেলাপিয়া, তারপরে কি বলে এটারে, ইলিশ বাটা, এই ধরনের মাছগুলি আছে। তো যাই হোক, মাছ বড় কথা না, আনন্দটাই বড় কথা। অনেক আনন্দ পাইলাম অনেক দিন পরে, প্রায় 2 বছর পরে আবার মাছ ধরলাম বাগনির বাসায়, বাগনির পুকুরে। ওকে, আমরা পানি ফেলানোর পরে এই মাছগুলি আছে এখনও আমাদের কাছে, এবং কিছু মাছ কোটা হয়ে গেছে অলরেডি। তো মোটামুটি যে পরিমাণ মাছ ধরছি, পরিমাণ তো বড় কথা না, শখটা হলো বড় কথা, খুব আনন্দ লাগতেছে। এই মাছগুলি ধরলাম পাগলা, দেলপাড়া, আমার বাগনির বাসায় সর্দার বাড়িতে চমৎকার পুকুর আছে। আবার মাছ বড় হলে ইনশাল্লাহ কপাল থাকলে আসুন, এখনও ছোটো মাছ। ওকে।